সোমবার আগরতলা শ্যামা প্রসাদ মুখার্জি লেনে পুরাতন মুখ্যমন্ত্রীর সরকারি আবাসে হয় সুশাসন দিবসের অনুষ্ঠান। একই সঙ্গে উদ্বোধন হয় ত্রিপুরা ইনস্টিটিউট ফর ট্রান্সফরমেশনের। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, মুখ্য সচিব জে কে সিনহা, সচিব কিরণ গিত্তে, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি সরকারি আধিকারিকদের উদ্দেশ্যে বলেন, ট্রান্সপারেন্সির মাধ্যমে সব কাজ করতে হবে। সরকারের কাছে অগ্রাধিকার হলো যে কোনো জায়গায় ট্রান্সপারেন্সি। তিনি বলেন, সুশাসনের মানে হচ্ছে মানুষের বিশ্বাস, মানুষের সম্পর্কটা, সেটা অবশ্যই করা হবে। মন্ত্রী জনপ্রতিনিধিরা সকাল থেকে রাত্রি পর্যন্ত কাজ করছেন।
একদম পুরো ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি। যে কোনো জায়গায় ট্রান্সপারেন্সি আমাদের কাছে প্রায়োরিটি। আরও ট্রান্সপারেন্সি করার জন্য যেখানে এখনো এইটটি ফাইভ পার্সেন্ট আছে, আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রীজি লালকেল্লা থেকে বলেছেন যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের ট্রান্সপারেন্সি থাকতে হবে, বিশেষ করে এই এমপ্লয়মেন্টের মধ্যে।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের সুশাসন কর্মসূচি সফল হয়েছে। তিনি বলেন, এর মাধ্যমে প্রতি ঘরে পৌঁছানো সম্ভব হয়েছে। প্রধানমন্ত্রী গ্যারান্টির গাড়িও পাঠিয়েছেন, সংকল্প নয়, তাকে সিদ্ধি প্রাপ্তির জন্য গাড়ি পাঠিয়েছেন। সরকারি প্রকল্পগুলি স্নাপকে মানুষের সচেতনতা গড়ে তুলতে।
মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির জন্মদিনে সেটা গত বছর আমরা শুরু করেছিলাম এবং সমাপন হয়েছে আরেকজন যার আজকের দিনে আমরা করছি পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ সুশাসন দিবসে আমরা সেটা আমরা সমাপন করেছিলাম। এবার আবার আমরা টু পয়েন্ট ও করে আবার শুরু করেছি এবং সাকসেসফুল।
মহকুমা শাসক বিডিও স্তরে যোগাযোগের জন্য নতুন ভিডিও কনফারেন্স সুবিধা এদিন চালু করা হয়েছে। Bureau report, news today.